নামাজ নামাজ যখন একজন মানুষ পড়বে, অন্যায় করতে গেলেই তার কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে যাবে। না, আমি কেবলই আমার আল্লাহকে সেজদা দিয়ে আসলাম, সুতরাং আমার দ্বারা এই অন্যায়টা হতে পারে না। এভাবে নামাজ সব গুনাহ থেকে বাঁচায় দিয়ে ফজরের দুটি রাকাত নামাজ আদি পিতা হযরতে আদমের স্মৃতি, আর জোহরের চারটি রাকাত নামাজ জাতির পিতা হযরতে সাইয়্যিদিনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। আমরা জন্মগ্রহণ করেছি মুসলমানের ঘরে, কিন্তু কর্ম আমাদের ভালো নয়। আর তিনি জন্মগ্রহণ করেছিলেন ওই জামানার অগ্নি পূজকের ঘরে, মূর্তি পূজকের ঘরে, ওই জামানার মূর্তির যিনি সবচাইতে বড় কারিগর আজর কুমারের ঘরে। তো সম্ভবত আর এক রেওয়ায়েতে তারেক নামে তার বাপ উল্লেখ করা হয়েছে, কিন্তু মশহুর হলো আজর কুমার। তার ঘরে জন্মগ্রহণ করেছে। ছোট্ট ইব্রাহিমকে কাঁধের মধ্যে নিয়া মন্দিরে গিয়া চুলের উপরে বসায়া দিয়া বাবা সুন্দর করে মূর্তি বানাইতেছে। আপনারা অনেকেই মূর্তি বানানো দেখেছেন, আমি মূর্তির বিরুদ্ধে বলছি না, বাস্তবটা বলছি। আগে খের পেঁচায় নেয়, লাঠির মধ্যে খের ঢুকায় দেয়, খের পেঁচায় নেয়, তারপরে গায়ে কাদা লাগায়, এরপরে পালিশ করে, তারপরে মালিশ করে, তারপরে রং লাগায়, এরপরে কাপড় চোপড় পরায়া সামনে কিছু দুধ কলা দিয়া নম নমর পূজা শুরু করে দেয়। ছোট্ট ইব্রাহিম তাকায় দেখে বাবা এগুলো করতেছে। বাবার গলাটা জড়িয়ে ধরে ডাকতে বলে, আব্বা, এই যে তুমি কেবল বানাইলা, এইটা কে হয়? বলে এটা হলো ভগবান। কি ভগবান মানে কি? বলে ভগবান মানে খোদা। বলে খোদা মানে কি? বলে খোদা মানে স্রষ্টা। হযরত ইব্রাহিম বলেন, আব্বা স্রষ্টাটা আবার কি? বলে স্রষ্টা মানে আমাদের সৃষ্টিকর্তা। এবার ইব্রাহিম বুঝেছে, আব্বাকে ডাকতে বলে, আব্বুরে, কেবলই তো তুমি এই বন্দারে বানাইলা। সুবহানাল্লাহ কবেন না? এ আব্বু, তুমি না কেবল বানাইলা? আরে তুমি না ওরে বানাইলা, তুমি ওরে সৃষ্টি করলা, ও আবার কেমনে তোমার স্রষ্টা? সুবহানাল্লাহ বলবেন না? আসল কথা বললেই হাজী সাহেব খারাপ। এবার বাবা চোখ গরম করে তাকায় তাকায় দেখে যে যেই বাচ্চাকে মারার জন্য নমরুদ এই চল্লিশ হাজার সন্তান হত্যা করছে, এটাই কি আমার ঘরে নাকি? গন্ধ পাইছে নাকের মধ্যে, মলবি মলবি গন্ধ। বলে এগুলো বলতে হয় না। হযরত ইব্রাহিম বলেন, আব্বা বলবো না তুমি আর আমি, সত্যি করে তোমার কাছে তো আমাকে জানতে হবে, কেবল তুমি বানাইলা, ওর তুমি স্রষ্টা, কিন্তু সে কেমনে তোমার স্রষ্টা হয়? বাবায় যখন উত্তর দিতে পারে না, এই জোরে একটা মারছে ঝাড়ি। ঝাড়ি বোঝেন তো?
কানতে কানতে চলে গেছে বাড়ি। মার কান্না, সন্তানের কান্না, নারীর একটা সংযোগ। ছেলের কান্নার আওয়াজ মার কানে যাওয়া মাত্র ঘর থেকে দৌড় দিয়ে বের হয়ে আসছে। মা দুঃখিনী কোলে তুলে নিয়েছে, ঠোঁটে গালে চুমু দিয়ে চোখের পানিগুলো মুছে দিয়া বলে, ইব্রাহিম কান্দস কেন? ইব্রাহিম বলেন, আম্মা, বাবা আমার সাথে নিয়ে মন্দিরে গিয়া মূর্তি বানায়া ওইটাকে বলছে খোদা সৃষ্টিকর্তা, কিন্তু আমি তো নিজেই দেখলাম আমার বাবাই বানাইল। আমি আব্বারে বললাম, এটা আবার কেমনে তোমার স্রষ্টা হয়, তুমি তো তার স্রষ্টা। বাবা আমার উত্তর না দিয়া জোরে একটা ঝাড়ি মেরেছে, তুমি আমার মা আমার মিথ্যা বলতে পারো না। মেয়েদেরকে রব্বে সাগির বলা হয়, এক ভাষায় রব্বে সাগির বলা হয়। বাচ্চারা যখন কান্না করে, খালা কোলে নিলে কান্না বন্ধ হয় না, চাচিয়ে কোলে নিলে কান্না বন্ধ হয় না, বাবাই কোলে নিলে কান্না বন্ধ হয় না। মার শরীরে সন্তানের জন্য এমন এক রহমতের পারফিউম আমার আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন, দুধে লাগানো লাগে না, আমার কোলে গেলে মার শরীরের গন্ধ পেলে কান্না বন্ধ হয়ে যায়। এটা শুধু মার সন্তান অনুভব করতে পারে। মহাব্বতের ভাইয়ারা আমার, কি এক জটিল প্রেম দিয়ে আমার আল্লাহ তাআলা দুনিয়া সাজিয়েছেন। সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম মার গলাটা জড়িয়ে ধরে গালে গালে চুমু দিয়া বলে, মাগো, ও মা, তুমি আমারে বলো না আমার রবটাকে, আমার স্রষ্টাকে নিজ হুমরাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা আমার কে? ওই ছোট্ট ছেলেটাই ছিল আপনার আমার জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম। সুবহানাল্লাহ। মায়ে মুখটা চেপে ধরে বলে, বাবা এগুলো বলতে হয় না, আমি তো রব, আমি তোরে পেটে ধারণ করেছি, ডেলিভারি করেছি, দুধ পান করিয়েছি, তোকে লালন পালন করি, তোর প্রসাব পায়খানা পরিষ্কার করি, তোর রান্না বান্না করে তোরে খাওয়াই, সুতরাং আমি তো রব। হযরত ইব্রাহিম কত চালাক ছিল রে বন্ধু, ছোট্ট মানুষ। মার গালে আরো দুটো চুমু দিয়া বলে, আম্মা তুমি যদি আমার রব হও তাহলে তো তোমারও একজন রব আছে। বলে, আমার রব হলো তোর বাবা আজর কুমার, বড় কষ্ট করে আমাকে লালন পালন করে। মাকে বলে, মা গো, আমার রব তুমি, তোমার রব যদি আমার আব্বু হয় তাহলে বাবার রব আবার কে? সুবহানাল্লাহ বলবেন না? মায়ে বলে, বেটারে আর আকাশ না। ছেলে বলে, মা তুমি আর ছাড়া আমি ছাড়া তোর কেউ না, সুতরাং আমাকে সত্যটুকু একটু বলো না, আমার রব তুমি, তোমার রব যদি বাবা হয় তাহলে তো বাবারও একজন রব আছে। বলে, তোর বাপের রব এদেশের বাদশাহ নমরুদ, উনি চাকরি দিয়েছেন, বেতন দেয়, সুতরাং তোর বাপের রব হইল তিনি। বলে, আমার বাবা রব যদি নমরুদ হয়, নমরুদেরও একজন রব আছে না নাই? ধরেছে আর বলতেছে, এগুলো বলা যাবে যেগুলো যেইগুলো ষোলো বছর ধরে আমরা বলতে পারতাম।
মুখ চিপে ধরেছে, আর বলা যাবে না। মা ছেলের গল্প চলতেছে, বেড়ার পাশে দাঁড়ায় দাঁড়ায় ইব্রাহিমের বাপ সব কথাগুলো শুনছে। বাড়িতে না ঢুকে নাঙের বাড়িতে রওনা করছে। বুঝলেন কি? বুঝতেছেন? মসজিদে নামাজ পড়ে হুজুরের ভুল ধরে গিয়ে আবার ওদিকে গিয়ে ষড়যন্ত্র করে, আছে না নাই? এই জন্য একটু মন খারাপ করে কইলাম। মন খারাপ করলেন নাকি? আজব কারবার, ইমামের ভুল নিয়ে ওখানে গিয়ে মামলা দেয়। কি গো, মা ছেলের গল্প চলছে, বাপ হয়ে সব শুনে সোজা নমরুদের বাড়িতে। নমরুদ এখনো ঘুম থেকে উঠে নাই, এ দরজায় গিয়ে ঠকঠকানি শুরু করে দিয়েছে। নমরুদ কয় কে? বলে আমি আজার। নমরুদ ডাক দিয়ে বলে লিমা জিতা হা হুনা ফিসবা ইয়া আজার, এত সকালে চিল্লা চিল্লি করস কেন রে আজর? আজর ডাক দিয়ে বলে নমরুদ, তুমি তো ঘুমাও, কিন্তু তোমার দুশ্মন আমার ঘরে। তোমার দুশ্মন? কয় না, কয় না, তোমার দুশ্মন? আরেকবার বলুন, তোমার দুশ্মন। এদেশে কিছু আজর ছিল যারা এরকম ভাবে মসজিদের ইমামগুলোকে লাঞ্ছিত করেছিল, ঠিক কিনা? এরা নামাজ পড়ে হুজুরের পিছনে আবার হুজুরের বিরুদ্ধে মামলা লাগায়। এদের বাবার সাথে মায়ের বিয়েটা এই হুজুরই পড়াইছে না বিয়ে ছাড়া হয়েছে? বিয়ে ছাড়া হলে ভালো দাদা না হারাম দাদা? আল্লাহ মাফ করুন। এর জন্মের পর বাম কানে আজান, বাম কানে আজান, ডান কানে একামত এই মোল্লাই দিছে। এক্ষুনি যদি মারা যায়, এই নাপাকটাকে পাক বানানোর জন্য হুজুরেরই দরকার পড়ে। এর নামাজের দাওয়াত দিলে কয় কাপড় পাক নাই, শরীর পাক নাই। এর নাকি দশ বছরও পাক থাকে না, বিশ বছরও পাক হয় না, তিরিশ বছরও একই ফতুয়া পাক নাই, চল্লিশ বছরও পাক নাই, পঞ্চাশেরও পাক নাই, ষাট বছরও পাক নাই। মানে শরীর পাক নাই পাক নাই বলে নামাজ কাজা করে এরকম মুসলমান আছে না নাই? ষাট বছরে যখন আজরাইলের সাথে দেখা হয়ে যায়, পাক করার কি টাইম দেয়? খপ করে ধরে খপ করে জানটা কবজ করে নিয়ে চলে যায়। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখনই জানটুকু কবজ করে নিয়ে চলে গেছে, লাশটা পড়ে আছে। এই ষাট বছরের নাপাক, কি গো, স্বঘোষিত নাপাক, স্বঘোষিত নাপাক, ষাট বছরের নাপাক পড়ে আছে। এখন হুজুর বড়ই পাতার গরম পানি দিয়া পাক বানায়। কি মন খারাপ করলেন?
ষাট বছরে না পাক, মরার পরে বড়ই পাতার দিয়া গরম পানি দিয়া বানাইতেছে পাক। ষাট বছরে নামাজের কোনো খবর নাই, মরার পরে এবার সুন্দর করে ইমাম সাহেব গিয়া তারা জানাজার নামাজ পড়ায়। জীবনে নামাজ পড়লো না, আর মরার পর নামাজ পড়ে সালান করলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, এখন যদি আওয়ামী লীগের কোনো একটা লিডার বিএনপির দলে যোগ দিতে চায়, বিএনপি কয় চলবে না চলবে না, এতদিন ষোলো বছরে আকাম কুকাম করে আমাদের দলে যোগ দিবা, এটা চলবে না। কিন্তু বাংলার জমিনে কত বাটপারি চলে, ষাট বছর পর্যন্ত কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, দাড়ির বিপক্ষে, টুপির বিপক্ষে, নামাজের বিপক্ষে, এই ষাট বছরে ইসলামের বিপক্ষের মানুষটাকে মরার পরে চালান করে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আল্লাহকে ধোকা দিয়া, নবীজিকে বোকা বানিয়ে, ফেরেশতাদেরকে ফাঁকি দিয়া জান্নাত দখল করার জন্য এই টাটকা মুনাফিকগুলোকে নবীর সুন্নতের দলে চালান করা হয়, ঠিক কিনা? এই জন্য ইমাম সাহেব মহোদয়কে বলবো, আগামী জুমায় ঘোষণা করে দিবেন, যেটা নামাজ পড়ে তার জানাজা নামাজ আমি পড়াতে পারবো, বেনামাজি জানাজা আমার দ্বারা হবে না। দেখবেন অনেক নামাজি বেড়ে যাবে। যে নামাজ পড়ে না তার আবার কিসের নামাজ রে ভাই? কথা কি বুঝতে পারছেন? আমি নামাজ পড়ি না, আমার নামাজ পড়ে আপনারা কি করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আর ওটা ফরজে কেফায়া। আল্লাহ আমাদের বুঝ দান করুন। মহাব্বতের ভাইয়েরা আমার, মার ছেলের গল্প চলছে। নমরুদকে গিয়া ডেকে তুলছে। নমরুদ কয় তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে তোমার দুশ্মন লোকজন পাঠায় দিয়েছে। সেই দিন হযরত ইব্রাহিমকে ধরে নিয়ে আসছে। সময় লম্বা করব না ভাই, খালি মূল কথাগুলো বলছি, মন দিয়া শুনবেন। জানা আছে, খালি আপনাদের টাচ দিয়া যাইতেছি। বিশাল বড় অগ্নিকুণ্ড সাজাইছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। হযরত ইব্রাহিমকে বেঁধে ফেলে দিয়েছে, আগুনে ফেলার জন্য চরকি বানিয়েছে। চরকিটা কেমন মনে করেন, এরকম একটা বাঁশ পুঁতে দিয়ে এক মাথার মধ্যে হযরত ইব্রাহিম, আর এক মাথার মধ্যে দড়ি লাগায়া একদিকে সত্তর হাজার মানুষ ধরে টানতেছে, আর একদিকে হযরত ইব্রাহিমকে বেঁধে রেখে দিয়েছে। সত্তর হাজার মানুষ পেরেশান, কিন্তু হযরত ইব্রাহিমের একটা পশম পর্যন্ত নড়াইতে পারে নাই। সুবহানাল্লাহ। নমরুদ ভীষণ টেনশনে পড়ে গিয়েছে, হায় রে এখন আমার কি হবে। মিস্টার ইবলিস বিশাল বড় জুব্বা পরে বিশাল বড় একখান লাঠির ঢোকা দেয়া ঠকাস ঠকাস করে হেঁটে চলে যায়। এই বাংলার জমিনেও দেখবেন এদের উত্তর সরিয়ে আছে। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, নবীর বিরুদ্ধে কথা হয়। ওরা সুন্নির নাম ধরে খালি জিলাপি খায়, প্রতিবাদ নাই, আছে না নাই?
ওই জামানা তো ওই পরিবেশ ধরে ঠক ঠক করে যাচ্ছে। বলে, ও পীর বাবা, দরবেশ বাবা, আসো আমাকে একটু বুদ্ধি দাও। বলে, আমার কামই তো মানুষের উপকার করা, কি বুদ্ধি লাগবে? নমরুদ বলো। নমরুদ বলে, এই যে আমার দুশ্মন ইব্রাহিমকে আমি আগুনে পুড়াতে চাই, কিন্তু সত্তর হাজার যুবক ধরে টানতেছে, তাকে যে নড়াইতে পারি নাই। শয়তান ডাক দে বলে, নমরুদ রে, ইব্রাহিমের প্রভুর পক্ষ থেকে একদল রহমতের ফেরেশতা এসে হযরত ইব্রাহিমকে চেপে ধরে আছে, তুমি কেন দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবগুলো যদি ধরে টানাটানি করে হযরত ইব্রাহিমের একটা পশম পর্যন্ত নড়াইতে পারবে না। নমরুদ বড় টেনশনে পড়ে গেল, তাহলে উপায় কি? শয়তান বলে, উপায় আছে, যদি পারো এই উপায়টা করো তাহলে তুমি তোমার দুশ্মনকে আগুনে পুড়াইতে পারবা। নমরুদ বলে, বলো কি করতে হবে? বলে, ইব্রাহিমকে ন্যাংটা করো, নগ্ন করো, উলঙ্গ করো। নমরুদ জিজ্ঞেস করলেন, ন্যাংটা করলে লাভ কি? বলে, ন্যাংটামি যেখানে চলে সেখানে আল্লাহ রহমতের ফেরেশতা থাকতে পারে। এই জন্য আমার বাংলাদেশে ন্যাংটামির প্রতিযোগিতা আছে না নাই? ওই শয়তানি এই জায়গায় কি গো আমার প্রিয় ভাইয়েরা, কে ন্যাংটা করবে ভয়ে কেউ হযরত ইব্রাহিমের পায়জামায় টান দেয় না। কানে কারণ জানে এটা আল্লাহর নবী, বেয়াদবি করলে আল্লাহ সইবে। এই সেই নবী যার বিবিকে ধর্ষণ করার জন্য আর এক জালেম বাদশা যতবার সামনে গিয়েছে ততবারই আল্লাহ তাআলা প্যারালাইসিস অবশ করে দিয়েছে। সুতরাং কেউ ভয়ে সামনে যায় না। হযরত ইব্রাহিমের বাবা আজর কুমার ডাকতে বলে, নমরুদ, আমি যখন খবর দিয়েছি আমি তোমার এই উপকারটা করে দিতে চাই, সুতরাং আমি আমার সন্তানকে ন্যাংটা করে দিতে চাই। আল্লাহর পায়গাম ইব্রাহিম চোখ দুটো চেপে ধরে আমার আল্লাহকে ডাকতে বলে, মালিক, এই দুনিয়ার মাঝে সন্তান যদি বিপদে পড়ে সবচেয়ে বেশি বাপ মায় কষ্ট পায়, আগুনে ঝাঁপিয়ে পড়ে, পানিতে লাফিয়ে পড়ে, নিজের জীবনের বিনিময়ে সন্তানকে বাঁচিয়ে দেয়। শুধু তোমাকে মানার কারণে আমার বাবা আমাকে আগুনে পোড়ানোর জন্য ন্যাংটা করে দিতে চায়। আল্লাহ গো, বাবা আপনজন সেটাও আমার পক্ষে আজকে নাই, তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ গো, এই দুনিয়ার মানুষের আমার ইজ্জত দেখবে তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি তো দেখি সাতম আসমান জমিনের দরজাগুলো খোলা, আস জান্নাতের দরজাগুলো খোলা, কুল মাখলুকাতের দরজাগুলো খোলা। এত মাখলুকাতের সামনে, ফেরেশতাদের সামনে, জান্নাতের হুর গেলামের গেলমানের সামনে আপনি আপনার বন্ধুরে কেমনে ন্যাংটা করবেন? আমি আমার ইজ্জতের জিম্মাদারি আপনার কুদরতি হাতে তুলে দিলাম।
যেমনি পায়জামার ফিতায় টান মেরেছে, আল্লাহ ডাকতে বলে, জিবরিল রে, এই মুহূর্তে জান্নাতের ভেতর থেকে জান্নাতি একটা জুব্বা লইয়া আমার বন্ধু, আমার দোস্ত গোটা গ্রাম ছড়িয়ে যেত। একদিন আতপ চালের বিরিয়ানি খেলে দুই দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হতো। আমার আপনার মূর্খ নানু আর দাদুগুলো শাহজাদপুর থেকে পাঁচ টাকা ছয় টাকা শের ইলিশের মাছ কিনে নিয়ে বাড়িতে এসেছেন। রিক্সা ভ্যান ছিল না, পাকা রাস্তা ছিল না, অটো বাইক ছিল না, হেঁটে হেঁটে বাড়িতে এসেছেন। পুকুরের ঘোলা পানি দিয়া মূর্খ নানি আর দাদি গোশত কোনো মতন ধৌত করেছেন। আবার হাতের মধ্যে কেরাসিনের তেলের বাতি। কি গো ভুলে গেছেন? লবণ থাকলে তেল নাই, তেল থাকলে আবার ঝাল দেওয়ার কথা মনে নাই। পুকুরের ঘোলা পানি দিয়া খ্যারের চুলায় বসে অর্ধ পচা ইলিশের মাছ রান্না করেছে। আহারে বিসমিল্লার কত স্বাদ, হালাল টাকার কত মজা, নামাজি মানুষের হাতের রান্নার কত প্রশান্তি। একদিন যদি ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়া গেছে, তিন দিন পর্যন্ত সুঘ্রাণ ছড়িয়েছে। কথা বলুন ঠিক কিনা? সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা। ছয় টাকার কেজি ইলিশের মাছ সরাসরি পাথরঘাটার থেকে বরফ দিয়ে প্যাকেটিং করে ছয় হাজার টাকা দিয়ে আমদানি করে নিয়ে আসতেছি আমরা। ভাঙা ঘরগুলোকে বিল্ডিং বানিয়েছি, মূর্খ নানি দাদিদের নাতনিদেরকে এম এ পাশ করিয়েছি, নর্মাল চুলা ভেঙে দিয়ে গ্যাসের চুলা ঢুকিয়েছি, সাধারণ মশলা বাতিল করে রাঁধুনি গুঁড়া মশলা শুরু করেছি, মূর্খ নানি দাদিদের নাতনিদেরকে M A pass degree pass করিয়েছি। কত উন্নতি করেছেন গুণে শেষ হবে না। ছয় হাজার টাকার কেজি ইলিশের মাছ রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে গ্যাসের চুলায় বসে ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় রান্না করে। রান্নার পর খাবার সময় নাকি নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ ঠিক কিনা। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইতো মজমা জান দিত, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে ঘুম ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে তেলাওয়াত করিতাম, নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা। একবার চোখ বন্ধ করেন। নানু আর দাদুরা আঠারো সন্তানের বাবা, আমরা স্মার্ট হয়ে ছত্রিশ সন্তানের বাবা। ওরে আল্লাহ, কথা কয় না কেন? এই ভাই উন্নতি যে করলেন গো।
ইরি আল্লাহ রে, আমি তো ওয়াজ বুঝতেছি না, আমি এক পাগল মানুষ, বুঝি না কিছু, বুঝি না কি বুঝি না তাও বুঝি না। স্মার্ট হয়ে দাদাই ছিল আঠারো সন্তানের বাবা, আমি যদি ছত্রিশ সন্তানের বাপ হতে পারতাম তাইলে না এই স্মার্ট আমার কাজে লাগতো। নানু আর দাদু অসুস্থ হয়েছে, এত ডাক্তার ডিসপেন্সারি ঔষধ ছিল না, হালাল টাকা দিয়া বাজার ঘাটে যেত, বিসমিল্লাহ বলে নিমের গাছে চড়তো, পাতা পেরে নিয়ে থেতা করে দুই গ্লাস নিমের পাতা রস বসায় দিত, টন টনা দেড়শো বছর। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হালালের বরকত, সত্যের বরকত, কোরআনের বরকত, নবীর সুন্নতের বরকত আমাদের মুরব্বীরা পেয়েছে। আজ নামাজ থেকে, কোরআন থেকে, ইসলাম থেকে দূরে সরে চলে যাওয়ার কারণে আল্লাহর আযাব আর গজব আমাদের উপর আসছে, ঠিক কিনা? এজন্য প্রাণে ভাইয়ারা নামাজ পড়তে হবে। এই নামাজ অনেক বড় একটা দামি নিয়ামত, অনেক গুনাহ থেকে আপনাকে আমাকে বাঁচায় দিবে। এই জন্য আল্লাহ নামাজ দেওয়ার জন্য তার বন্ধুকে নিয়ে সাতাশ বছর মেরাজ করিয়ে শ্বাসে আসার সময় পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। ফজরের দুই রাকাত নামাজ আদি পিতা হযরত আদমের স্মৃতি। এরপরের কোন নামাজ? জোহরের নামাজ। আর জোহরের নামাজ কয় রাকাত ফরজ? চার রাকাত। এটা হলো জাতির পিতা সাইয়্যিদিনা হযরতে কি গো, এই আগেকার দিন নয় তো, জাতির পিতা বলে আর একটা, নাউজুবিল্লাহ বলি না। জাতির পিতার নাম সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এটা কি আমার কথা না আল্লাহর কোরআনের কথা? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আমার মহাব্বতের ভাইয়েরা, আমি ওই মানুষগুলোকে বুঝি না। এরা আল্লামা সাইদির নামে বলছিল অনেকে হাজার হাজার মেয়েকে ধর্ষণ করছে। তো যদি হাজার হাজার মেয়ের ধর্ষণ করে, হাজার হাজার, এখন না হলে কন্ডম মন্ডম মায়াবরী বের হইছে, তখন তো এগুলো ছিল না রে বাবা। তো যে মানুষটা হাজার হাজার মেয়ের ধর্ষণ করে, কম করে হলেও তো দু চার পাঁচ হাজার সন্তান তার ধর্ষণের দ্বারা জন্ম হয়েছে। তাহলে যে মানুষটা এতগুলো ধর্ষণ করছে, জাতির পিতা তো তারই হওয়ার কথা। এ বোঝেনি? আল্লাহ আমার ভাইগুলোকে হেদায়েত দান করুক, বলবেন না আমিন? আল্লাহর ওলি বলে গেছিলেন কালো অন্ধকার, ষোলো বছর অন্ধকার। বলে গেছিলেন গোড়া নড়া দিলে মামু বাড়ি চলে যাবার, সব দাওয়াত খেতে চলে গেছে। এখন আবার আর এক দল ওই জায়গাতে বসার জন্য লাফালাফি করছে। আমি বলবো, এত বড় জালেম দেখেও যদি শিক্ষা না নিতে পারো, কবে শিক্ষা নিবা?
কি গো, আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। কারো বিরুদ্ধে বললাম, চোরের মন পুলিশ পুলিশ। কেউ যদি মাইন্ড করেন তাহলে সে সে দলে, আমাদের বোঝার কোনো দরকার নেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কষ্ট নিলেন ভাইয়েরা? ভাই মেহমান, আপনাদের দুটো কথা যদি রোগ ধরেই না দিতে পারি তাহলে কেন এত কষ্ট করে আসলাম? এজন্য মুসলমান একটা কথা মনে রাখতে হবে, আওয়ামী লীগ, বিএনপি এগুলো নয়, জাতীয় পার্টি এগুলো নয়, কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলেই শান্তি পাওয়া যাবে। না হলে যে অন্ধকার থেকে আসছেন দেখেন কয়েকদিনের মধ্যে আবার সেই অন্ধকারে যাবেন। মন খারাপ করলেন? নবীজির জামানায় মদিনাতে একজন ওনার পিছনে নামাজ পড়তেন, রোজা করতেন, জুব্বা পড়তেন, কিন্তু ইসলাম দিয়ে, নবীর বিধান দিয়ে নবী রাষ্ট্রপতি হয়ে মদিনা পরিচালনা করবেন এইটা তিনি মেনে নিতে পারতেন। এই জন্য লোকটার নাম ছিল আবদুল্লাহ ইবনে উবা ইবনে সুলুল, মুনাফিকদের লিডার, সর্দার। সব ঠিক ছিল, বুঝছেন, সেই নেতৃত্বটা মেনে নিতে পারতো না। আজকে আমিও নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, কিন্তু ইসলামের নেতৃত্ব মেনে নিতে যদি আমার কোনো কষ্ট হয়, বুঝতে হবে এই জামানার নির্ভাজ নির্ভেজাল মোনাফেক, আমার ভিতরে কোনো সন্দেহ, এ নামাজ রোজা কোনো কাজে লাগবে না। কষ্ট নিলেন? তসবিহ পড়বেন, আঙ্গুলের মাটিগুলো, আঙ্গুলের মাথাগুলো সাক্ষী দিবে, তসবির দানা সাক্ষী দিবে। আর অন্ধকার ঘরে গিয়ে ইসলামের বিপক্ষে যখন সিল মারবেন, ওই সিল তো আর সাক্ষী দিবে না। এই তিনজন কইল দিবে, দিবে না তো দেন কেন? ইসলামের কিছু মানবেন কিছু মানবেন না, হয় না ভাইও। কাপড় পরছেন যখন এক ঠ্যাং ঢুকাইছেন আর এক ঠ্যাং বাহিরে রাখছেন, তো পুরাটা পরে আসছেন। কাপড় পরছেন পুরা, জামা পরছেন পুরা, মশারির ভিতরে ঢুকেন পুরা, ঘর বানাইছেন পুরা। ইসলাম মানার পর মান বেলায় এক পার্সেন্ট মানেন, বাকিটা বাহিরে থাকেন কেন? আমরা পুরাপুরি মানবো ইনশা। কষ্ট নিলেন কলিজার টুকরা ভাইয়েরা? ভাইও, আমি আপনাদেরই ভাই। আমরা যদি আমাদের ভুলগুলো ধরে তওবা না করি কবে ভালো হব ভাই? মরার পরে না আগে? আল্লাহ বলছেন পরিবর্তন হও মরার আগে। আর আমাদের দেশে পরিবর্তন বানায় মরার মরার আগ পর্যন্ত কেউ কিরণমালার মতন, কেউ কটকটির মতন, কেউ পাখির মতন। আর মরার পরে সবগুলোকে চকলেট মুড়ি দিয়া রাবিয়ায় বসরিয়ায় বাঙালি বানিয়া জান্নাত পা দখল করার জন্য পাঠায় দিচ্ছে। আল্লাহর ফেরেশতারা এই সিরারি বাটপারি বোঝা পারবে না? পারবে? আপনাদের এই থানার নাম কি গো? শাহজাদপুর। মাশাআল্লাহ। এনায়েতপুর? আচ্ছা যাই হলো এনায়েতপুর। আলহামদুলিল্লাহ, আপনাদের এনায়েতপুর থানায় দুটো আসামি ধরা পড়ছে। একটা ভদ্র চোর ধরা পড়া মাত্র বলছে স্যার সরি। পুলিশ কইছে চালান করে দাও। এ সরি বলছে চালান করে দাও, এটা ভদ্র আছে। আর একটা চোর শুধু না, এ বাটপার। পুলিশকে চোখ গরম করে বলে, এই বেটা পুলিশ, তুই কি আরে চেনস? পুলিশ কয় কে আপনি? বলে আমি প্রধানমন্ত্রীর বড় ভাই। আমরা কিছুদিন আগে বলছিলাম জাতির পিতা, তাহলে মেয়েটা তার জাতির জাতির বোন।